এই মুহূর্তের পাওয়া বড় খবর, ফের দীঘায় পর্যটকের মৃত্যু। বন্ধুদের সঙ্গে দীঘার সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেলেন এক যুবক। তো এই দুর্ঘটনা কবে, কখন, কিভাবে ঘটেছে এবং এই দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন নিখোঁজ রয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দীঘায় সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যু হলো এক পর্যটকের। মৃত পর্যটকের নাম দীপঙ্কর মান্ডি, বয়স 31 বছর। দীপঙ্কর উত্তর 24 পরগনার টিটাগড় থানার ব্যারাকপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বন্ধুদের সঙ্গে ওল্ড দীঘার সিহক ঘোলাঘাটে স্নান করতে গিয়ে তলিয়ে মৃত্যু হয় ওই ব্যক্তির। পূর্ণিমা কোঠাল এবং নিম্নচাপের দাপটে গত কয়েকদিন ধরেই উত্তাল হয়ে রয়েছে বঙ্গোপসাগর। দীঘা, মন্দারমণির মতো পর্যটক কেন্দ্রগুলিতেও সমুদ্রে নামার ক্ষেত্রে পর্যটকদের উপর নিষেধাজ্ঞাও জারি করা হয়। তবুও এড়ানো গেল না বিপদ। দিন পাঁচেক আগেই ঝুঁকি নিয়ে গার্ডওয়ালের ওপর দাঁড়িয়ে সেলফি তুলতে গিয়ে সমুদ্রে তলিয়ে মৃত্যু হয় এক বাংলাদেশি কিশোরের। মৃত ওই কিশোরীর নাম প্রিয়াঙ্কা, বয়স 17 বছর। বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা ছিলেন তিনি। পুলিশ সূত্রে খবর, শঙ্করপুরের চাঁদপুরের সমুদ্র পাড়ে গার্ডওয়ালের ওপর দাঁড়িয়ে সেলফি তুলতে গিয়েছিল ওই কিশোরী। সেই সময় যথেষ্ট উত্তাল ছিল সমুদ্র। আচমকা একটি বড় ঢেউ আছড়ে পড়ে ওই কিশোরীকে টেনে নিয়ে যায়। নিমিষের মধ্যেই সমুদ্রে তলিয়ে যায় প্রিয়াঙ্কা। পরে ওই কিশোরীর দেহ উদ্ধার করে মন্দারমণি কোস্টাল থানার পুলিশ। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। পুলিশ সূত্রে খবর, কলকাতার বাঙ্গাইহাটিতে নিজের এক আত্মীয়র বাড়িতে এসেছিলেন সে। সেখান থেকেই পরিবারের সঙ্গে মন্দারমণিতে বেড়াতে এসেছিলেন প্রিয়াঙ্কা। সেখানেই যে এমন বিপদ অপেক্ষা করছিল তা কল্পনাও করতে পারছিলেন না পরিবারের সদস্যরা।